স্ত্রী তার স্বামীর সাথে মানিয়ে নিতে পারছিল না, তাই স্বামী এক বোতল পানি দিয়ে তার সিঁদুরটা মুছে দেওয়ার পর একটা ডিভোর্স পেপার বের করে বলল, এই নাও তোমার ডিভোর্স পেপার, আজ থেকে তুমি আমার আর কেউ না বলে ছুড়ে মারলো ডিভোর্স পেপারটা। তারপর ছেলেটা বলল, তুমি আমাকে ছেড়ে গিয়ে নিজের পায়ে নিজে কুড়াল মারলে, তুমি আমার মতো আর কাউকে পাবে না দুনিয়াতে বলে যখন ছেলেটি চলে যাচ্ছিল, মেয়েটি বলল, দাঁড়াও। তারপর আঙ্গুলে তুড়ি মেরে বলল, আমার মতো সুন্দরী মেয়েদের না কোনো পুরুষের অভাব হবে না, আমাকে কোনো পুরুষকে খুঁজতে হবে না, পুরুষরাই আমাকে খুঁজে নেবে। তোমাদের যদি দুইটা অপশন থাকে তাহলে আমাদের মতো মেয়েদের 10টা অপশন আছে। তখন ছেলেটি বলল, তোমার এখন হয়তো 10টা অপশন আছে, কিন্তু তোমার যৌবন যখন ফুরিয়ে যাবে, চামড়া লুজ হবে, তখন কেউ আর তোমার দিকে তাকাবেও না। আর তুমি যে বলছো তোমার 10টা অপশন আছে, তারা তোমাকে না, তোমার শরীর কে ভালোবাসে। কসম করে বলছি, আমার মতো তোমাকে আর কেউ ভালোবাসতে পারবে না, তুমি মিলিয়ে নিও। তারপর ছেলেটি ভাঙা হৃদয় নিয়ে স্ত্রীকে ছেড়ে চিরজীবনের মতো চলে গেল। তারপর মেয়েটি আরেকটা বিয়ে করে এবং ছেলেটি বিয়ের মাত্র এক সপ্তাহ পর মেয়েটিকে বলল, বসে বসে মোবাইল না টিপে গিয়ে বাড়ির কাজ করো। তখন মেয়েটি বলল, আরে তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? তখন ছেলেটি বলল, তোকে আমি বসে বসে খাওয়ানোর জন্য বিয়ে করে আনিনি, বাড়ির সব কাজ করবে, না হলে বাড়ি থেকে বের হয়ে যাবি। তখন মেয়েটি আগের স্বামীর কথা মনে করে ভাবছিল, এটা আমি কি করলাম।